Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো বহুদিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমার ঘর মোটামুটি গোছানো হয়ে গেছে। আজকে আমার বাড়িতে নতুন আমার বাবা খাট দেবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে সকালবেলায় আমি প্রথমে ব্রাশ, ঘুম থেকে উঠে প্রথমে খাটটা গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পর ওখানে আমি ব্রাশ করে নিচ্ছি ভালো করে। তো ব্রাশ করে নেওয়ার পরে আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি যদিও, তো এটা এই ভিডিওটা শেয়ার করলাম। তো ভীষণ অসুস্থ ছিলাম, যার কারণে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে থেকে আমি নতুন ব্লগ দেবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এখানে মোটামুটি ব্রাশ করা হয়ে গেছে, মুখ ফুক ধুয়ে এসে এখানে আমি ইষ্ট করে গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছি সকালবেলায়। তো আমি এবার কিচেনে চলে যাবো। এখানে কিচেন থেকে এসে এখানে আমি হরলিক্স বসাবো। হরলিক্স খাওয়ার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আমি চা খেতে পছন্দ করি না, আমি হরলিক্স খাই। তো এই যে এখানে আমি সমস্ত কিছু হরলিক্সের ডিপি ফিপি সব কিছু নিয়ে আমি চলে এসেছি। তো ওখানে আমি এখন জলটা ঢালবো, ঢেলে তিন চামচ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে ফাটাবো। আজকে আমাকে পাপান বুড়ি এমন কামড়ে দিয়েছে, পুরো ফুলিয়ে দিয়েছে যাকে বলে। যাই হোক, তো এই যে তিন চামচ দিয়ে দেবো, দু তিন চামচ দেবো। খুব একটা মোটা খাই না, পাতলা করেই খাই। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম। তো এটাকে আবার ভালো করে এঁটে আমি তুলে রাখবো। তুলে রেখে ভালো করে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নেওয়ার পর অনেক মানুষ হয়তো চা খেতে পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি না। যাই হোক, এই যে এখানে আমার মোটামুটি ইয়ে হয়ে গেছে, তো আমি এটা এখন খেয়ে নেবো। তো যাই হোক, স্পেশাল ভিডিওর যেটা মূল সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে খাটটা দেখতে পাচ্ছ, আমার বাবাই পাঠিয়েছে।
মানে আমার বাবা, আমি বাবাই বলি, যাই হোক আমার বাবা পাঠিয়েছে। তো আমি যদি যেহেতু আমার সেজে গুজে বিয়ে হয়নি, তো যার জন্য লেটে লেটে সব কিছু জিনিসপত্র দিয়েছে। তো এই যে খাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, খাটের ডিজাইনটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, যাই হোক খুবই সুন্দর একটা খাট। আর এই যে দিকে দেখছো পাকা গিন্নিকে, পাপান বুড়ি, এই যে ফোন ঘেঁটেই চলেছে ঘেঁটেই চলেছে, এত ফোনের নেশা ধারণার বাইরে। তো আমি এখন চলে যাবো রান্নাঘরে। এখানে আমি কুমড়ো আর আলু তরকারি করব, আর রুটি হয়ে গেছে আমার। তো কুমড়ো আলুর তরকারি, আর এখানে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি ডিম ভাজবো বলে। যাই হোক এখানে ধনিকে খেতে দিয়ে দিয়েছি, সবাইকে জানাই টাটা।